পরিবেশ দূষণ রোধ ও আধুনিক প্রযুক্তির ব্যবহারে উৎসাহ দিতে ঝালদায় নতুন ইলেকট্রিক স্কুটির শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো ঝালদা বান্ধাঘাট ইলেকট্রিক অফিসের ঠিক বিপরীতে। এদিন ফিতে কেটে পূর্ণিমা ইলেকট্রিক অটোমোবাইলসের শুভ সূচনা করা হয়। শোরুমের মালিকের পক্ষ থেকে জানানো হয়, দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার উদ্দেশ্যেই তিনি এই ইলেকট্রিক স্কুটির শোরুম খুলেছেন, যাতে সাধারণ মানুষ সহজেই পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার করতে পারেন। নতুন এই শোরুম পূর্ণিমা ইলেকট্রিক অটোমোবাইলে আধুনিক ও উন্নতমানের ইলেকট্রিক স্কুটি সুলভ মূল্যে পাওয়া যাবে বলে জানান শোরুমের মালিক। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের আন্তরিক অভ্যর্থনা জানানো হয় এবং পরিবেশ বান্ধব যান ব্যবহারের গুরুত্ব তুলে ধরা হয়। উদ্যোক্তা জানান, আগ্রহী যে কেউ এই শোরুমে এসে ইলেকট্রিক স্কুটি সম্পর্কে তথ্য ও পরিষেবা নিতে পারবেন। প্রসঙ্গত, অনুষ্ঠানে এলাকার বহু মানুষ উপস্থিত ছিলেন এবং নতুন এই উদ্যোগকে স্বাগত জানান।
হ্যাঁ, চার্জ স্কুটি সুবিধা সব রকমের রয়েছে, এমআইআই সুবিধা রয়েছে।
কি কি সুবিধা থাকছে আপনার শোরুমে?
তারপরে এইখানে মনে করুন অল্প দাম, মনে করুন একবারে সামান্য কিছু রাখেনি, সস্তা দামের মধ্যে আমি গাড়ি দিয়ে দেবো।
ইএমআই ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, সব রকমের ফেসিলিটি আছে।
কি কি গাড়ি আছে আপনার?
গাড়ি আছে এখন আমার সাত মডেল রয়েছে, বি ওয়ান আছে, বি টু থ্রি আছে, ডি ফাইভ আছে, বি ফাইভ আছে। এখন সাত মডেল আছে। পঁয়ত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখন আমার আমার কাছে গাড়ি স্টক রয়েছে।
কত দূর চলবে এই ইলেকট্রিক গাড়িটি একবার চার্জ হলে?
আপনার ওই এক লাখ তিন হাজার টাকার যে গাড়িটা রয়েছে, এক চার্জে আড়াইশো কিলোমিটার চলবে, আবার সাড়ে তিন কুইন্টাল লোড ওজন ক্যাপাসিটি হচ্ছে।
ক্রেতাদের জন্য নতুন কোনো অফার রয়েছে কি?
আজকের জন্য রয়েছে নতুন অফার, যারা মনে করুন এক লাখ টাকার গাড়ি নিবে তাদের জন্য দু হাজার টাকা ছাড় রয়েছে, আর যারা ওই কমেরটা নিবে তাদের জন্য পাঁচশো টাকা ছাড় রয়েছে।
কি কোম্পানির গাড়ি?
ভূমি কোম্পানি।
এটা কি পুরুলিয়ায় প্রথম?
হ্যাঁ, এটা পুরুলিয়ায় প্রথম।
ঝালদাতে এবারে কি প্রথম ইলেকট্রিক গাড়ি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, প্রথম পাওয়া যাচ্ছে।
কি নাম আপনার?
অশোক কুমার।
দেখুন, অ্যাকচুয়ালি আমি তো অ্যাকচুয়ালি পিএইচই ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ওয়াটার কোয়ালিটি। আমরা সবসময় জানছি পলিউশনটা এখন বিশাল ভাইটাল জিনিস। আমাদের এই যে পলিউশন, পেট্রোলের বা ডিজেলের যে গাড়ি চলছে তার থেকে প্রচুর পলিউশন হচ্ছে। ব্যাটারি চালিত যদি আমরা গাড়ি এবার সস্তার উপর পাই তাহলে আমাদের সাশ্রয় হবে, প্লাস আমাদের পলিউশনটা অনেক সুরাহা হবে। তার জন্য আমি ঝালদার জায়গাতে দাঁড়িয়ে বলছি, ঝালদার রকম জায়গায় যে আমাদের ইনি এনেছেন অশোকবাবু, যে শোরুমটা করলেন, খুবই আমাদের জন্য বা গ্রামীণ পারিবারিকের জন্য উন্নত, উপকৃত, প্লাস সাশ্রয়, প্লাস আমাদের এই গ্রিন ইকোনমি যেটা বলে, আমাদের ওই পলিউশন থেকে বাঁচাবে।
খুব সস্তায় পাওয়া গেল গাড়িটা মোটামুটি।
কি মনে করছেন আর পুরুলিয়া যেতে হবে না এইসব আহ,
না, পুরুলিয়া যাওয়ার দরকার নাই বাবারে, আমাদের ঘরের কাছে একদম হেভি স্কুটি শোরুম, যার যে মডেল দরকার সবই আছে। বাকি আমার এইটা পছন্দ, আমি এটা নিলাম।
আচ্ছা, কতটা খুশি?
খুশির শেষ নাই। এইখানে যে চার্জিং স্কুটি পাওয়া যাচ্ছে, এর থেকে আর খুশি কোথায় আমরা যাব? আর প্রচুর খুশি আমরা।
এ এটি কোন তেলের ঝামেলা আর নাই?
হ্যাঁ, না, তেলের কিছু ঝামেলা নাই, সার্ভিসিং ঝামেলা না, দাদার কাছে অ্যাভেলেবেল আছে, সার্ভিসিং ব্যবস্থাও আছে, অসুবিধা নাই কিছু।
এ লোকেশনটা একটু যদি বলেন।
লোকেশনটা হচ্ছে এটা ঝালদা বাঁধাঘাট বলা চলে এটাকে, অ্যাকচুয়ালি ইলেকট্রিক অফিসের ঠিক অপোজিটই আছে এটা, পূর্ণিমা ইলেকট্রনিক।
ঝালদা থেকে জয়শ্রী দে ও জয়প্রকাশ কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.